কেউ যদি বড় লোক হতে চায়, কেউ যদি টাকাওয়ালা সম্পদওয়ালা হতে চায়, তারা যেন দশটা কাজ করে। কয়টা কাজ? খুব মনোযোগ দেন। যারা টাকাওয়ালা সম্পদওয়ালা রিজিক বৃদ্ধি করতে চান, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমল করলেই কাজ হবে। এক নম্বরে ইমানটারে খালেস করতে হবে। ইমান কি করতে হবে? খালেস করতে হবে, সীসা ঢালা প্রাচীরের মতো। ইমানটা এত বড় সম্পদ। আপনার টাকা আছে, পয়সা আছে, জমা আছে, জমি আছে, ঢাকায় ছয় সাতটা বাড়ি, বগুড়াতে তিন চারটা, গাইবান্ধায় সতেরোটা বাড়ি, তারপরে রংপুরে আঠারোটা বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স হাজার হাজার কোটি টাকা, কিন্তু আপনার ইমান নাই। আপনি আপনার মতো ফকির পৃথিবীতে আর কেউ নাই। আপনার টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, সোনা নাই, দানা নাই, বউ নাই, বাচ্চা নাই, কিচ্ছু নাই। আপনি একজন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কিন্তু ইমানটা চকচকা আছে। আপনার মতো কি সম্মানিত, আপনার মতো ধনী পৃথিবীতে আর একটাও নেই। আল্লাহ আকবার কয় না? এর জন্য আমার ভাইয়েরা, আমার সব যাবে, আমার ছেলে যাক, মেয়ে যাক, টাকা যাক, পয়সা যাক, ধন দৌলত সব যাক, আমার ইমান যেন না যায়। কথা বলেন? তার কারণ ইমানটা হলো সবচাইতে মানুষের বড় সম্পদ। যার ইমান আছে তার সব আছে, যার ইমান নাই তার কিচ্ছু নাই। এই যে আপনার কি বলে, এই যে যারা টাকা পয়সা আমাদের দেশ থেকে পাচার করলো, আসলে এদের ইমান থাকলে এই কাজটা করতো না। আমরা যত অন্যায় করতেছি ইমানের ঘাটতি থাকার কারণে। যারা সমাজে সুদ খাচ্ছেন, মনে করছেন যে আমি সুদ খাচ্ছি, সুদের ব্যবসা করতেছি, নামাজও পড়তেছি, আরে আল্লাহ এগুলো মাফ সাফ করে দিবে। হ্যাঁ আমার ভাইয়েরা, আপনার তো গ্যারান্টি নাই, আপনার তো জানা নাই যে আপনি কখন মারা যাবেন। এটা কার জানা আছে বলেন? আমি আনসারের জানা আছে, আপনার জানা আছে? যারা সুদের কারবার করতেছেন, সুদ খাচ্ছেন, কারোরও জানা নাই যে আমরা কখন এই পৃথিবী থেকে চলে যাব। এই সুদ খাওয়া অবস্থায় যদি আপনি কবরে যান, জাহান্নাম অবধারিত। এটাকে আমার কথা না, এটা কোরআনের কথা। আল্লাহ স্পষ্ট কোরআনে বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে চিরতরে হারাম করেছেন। যারা হারাম কাজ করে তারা জাহান্নামে যাবে। হারাম কাজ কই যাবে? জাহান্নামে যাবে। বিধায় যারা সুদ খান, আপনার নামাজ কেমনে হয় কোন? ইবাদত কবুলের মূল শর্ত হলো হালাল রুজি। ইবাদত কবুলের মূল শর্ত কি? হালাল রুজি। এখন আপনার যদি রিজিকটা যা খান সেটা যদি হালাল না হয়, আপনার এই নামাজ দিয়া, রোজা দিয়া, জিকির দিয়া, তসবিহ দিয়া, পাগড়ি দিয়া, ওই মেসওয়াক দিয়া, ওই লম্বা দাড়ি দিয়া, আমার ভাইয়েরা জান্নাত যাওয়া খুব টাফ হয়ে যাবে।
তবে আল্লাহ যদি দেয় সেটা আল্লাহর ব্যাপার, কেননা এই হকটা হলো আল্লাহ। কার হক এটা? আল্লাহর হক। আল্লাহ আপনি সুদ খাইছেন, ঘুষ খাইছেন, তবে এখানে আবার আরেকটা কথা আছে, এটা যদি আপনি আমার বান্দার হক নষ্ট করে থাকেন তাহলে কিন্তু আল্লাহর হক আল্লাহ মাফ করতেও পারে, ছাড় দিতেও পারে। বান্দার হক যদি আল বান্দাই মাফ না দেয়, আল্লাহও মাফ দিবে না। এটাই হলো শরীয়তের বিধান, কোরআনের বিধান, এটাই হলো হাদিসের বিধান। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন দুই নম্বরে প্রত্যেক কাজে বিসমিল্লাহ বলতে হবে। প্রত্যেক কাজে কি বলা লাগবে? যদি কোনো ভাই প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ বলে, আমার আল্লাহ তার রিজিকটা বাড়িয়ে দিবেন। তাহলে এক নম্বরে ঈমান কি করতে হবে? খালেস করতে হবে। দুই নম্বরে আল্লাহ প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ বলতে হবে। সুবহানাল্লাহ কোন। তিন নম্বরে তাকওয়া অবলম্বন করতে হবে। রিজিক যারা বাড়াতে চান তাকওয়া অবলম্বন করতে হবে। আমার ভাইয়েরা, যেখানে সেখানে খাওয়া যাবে না। অনেক ভাই আমরা চায়ের দোকানে খাই, বেনামাজির হাতে খাই, কথা কন খাই কিনা? অনেক ভাই আছি আমরা নিজের বউ নামাজ পড়ে না, বউয়ের হাতে খাই, খাওয়াই তো লাগে, কিন্তু কোনোদিন বলি না বউরে নামাজি হয়ে যা, কোনোদিন বলি না বউ নামাজি হয়ে যা, ছেলেটা নামাজ পড়ে না, কামাই করে, এই বেটা খাবো না, যতক্ষণ পর্যন্ত নামাজ নামাজ না পড়লে তোর ইনকাম খাবো না, তোর ইনকামে খাবো না, নামাজ পড়। এ বউ, এই যে তোমাকে হুঁশিয়ার করে দিচ্ছি, যদি নামাজ পড়ো তাহলে তোমার হাতে খাবো, নামাজ না পড়লে তোমার হাতে খাবো না, খাবো না, খাবো না। যারা তাকওয়াবান, তাকওয়া অবলম্বন করে আমার ভাইয়েরা, তাদের রিজিক আমার আল্লাহ বাড়িয়ে দেয়। এখন দেখেন, আপনি আপনার পরিবারের বউকে নামাজি বানালেন, আপনার ছেলে মেয়েটা নামাজি হলো, আপনি নিজে নামাজ পড়েন, মা বাবা পড়ে। আমার রসুল বলেছেন, আল্লাহ জানায়া দিয়েছেন, যাদের পরিবারের সবাই নামাজি তাদের হাতে ভাতের হাড়ি কখনো ফুরাবে না। রেজেকের ব্যবস্থা কে করবেন? আমার আল্লাহ করে দিবেন। রেজেক আসলে দেয় কি? হ্যাঁ, কে দেয়? আগে তো মুসা আলাইহিস সালামের জামানায় আসমান থেকে মান্না সালোয়া আসতো, ঠিক কিনা? মান্না সালোয়া কুলু মিন তাইয়্যিবাতিন মা রাযাকনাকুম ওয়া মা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। মান্না সালোয়া আসতো, মুসার উম্মতরা বলতে এগুলা ভালো লাগে না, আমরা হাল চাষ করে খাবো। আল্লাহ কাদের হাল চাষ করে খাও, মান্না সালোয়া অফ করে দিলেন। আমার ভাইয়ারাম, যখন অফ হয়ে গেল, আল্লাহ জমিন থেকে শস্য ফলাদি উৎপাদন করার বুদ্ধি জ্ঞান দিয়ে দিলেন। তাই মানুষ জমিন থেকে শস্য ফলাদি উৎপাদন করে, নিয়ামত উৎপাদন করে, তারা ভক্ষণ করে। কিন্তু আমার ভাইয়ারাম, অনেকে মিছিল দেয়, জনসংখ্যা বৃদ্ধি হলে মানুষ খাবেটা কি? মানুষ কি খাবে? সাত কোটির সময় মানুষ খাইছে, এখন আঠারো কোটি তো খায়। কারো অখারা অভাব আছে? কথা কন।
সাত কোটি যখন ছিল তখন কম খাইতো, কম কম মানুষ না খেয়ে থাকতো, হিসাব নিকাশ। এখন আঠারো কোটি মানুষ দিব্যি খায়। কে খান নাই হাত তোলেন তো দেখি, রাতে কে খান নাই হাত তোলেন। বরঞ্চ ভালো ভালো খাচ্ছেন, ভালো ভালো খাচ্ছেন, পুকুরের মাছ খাচ্ছেন, বাড়িতে পোষা মুরগি, মুরগির ডিম, হাঁসের ডিম, কবুতরের বাচ্চা, কবুতর কবুতর জব করে খাচ্ছেন, গরুর গোশ খাচ্ছেন, মুরগির গোশ খাচ্ছেন, ইলিশ মাছ খাচ্ছেন, খাসির গোশ খাচ্ছেন, ব্রয়লার মুরগি, পাকিস্তানি কক ফক কত কি খালি খাচ্ছেন আর খাচ্ছেন। কথা কন না কেন? অভাব আছে? অভাব নাই। আমার মুসলমানেরা, তারপরেও যদি কেউ মনে করে সংখ্যা বেড়ে গেল মানুষের অভাব হবে, আমার আল্লাহ বললেন এই চিন্তা তোমার করার কোনো প্রয়োজন নাই। বান্দা তৈরি করেছি আমি, পাঠাইছি আমি, রিজিক দিব আমি। এই দায়িত্ব তোমার না, এ দায়িত্ব আমার। তার কারণ আমি হলাম রাজ্জাক। আমি কি? আর আমি হলাম রাজ্জাক। আমার সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক সন্ধান দিলেন, শোনো, আমি আল্লাহ তেলের খনি দিয়েছি, আমি আল্লাহ পেট্রোল খনি দিয়েছি, তারপরে তিতাস গ্যাসের খনি দিয়েছি, পাথরের খনি দিয়েছি, কয়লার খনি, স্বর্ণের খনি আমি আল্লাহ দিয়েছি। আমার ভাইয়েরা, আমার আল্লাহ বললেন, যখন দেখব এই পরিস্থিতি, সাগরের তলদেশে আমার আল্লাহ গোশতের খনি আল্লাহ সেখানে মজুত করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। আরবিতে সামাকুন মানে মাছ। আল্লাহ এই আয়াতে বলছেন লাহমুন তরিয়া। আল্লাহ বলছেন আমার বান্দার জন্য সাগরের তলদেশে টাটকা গোশতের ব্যবস্থা করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ কোন। আমার মুসলমানেরা, এই ছেলেরা, এই কই যাও তোমরা? বাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কিসের কি রেখেছে? গোশতের, গোশতের কি খনি রেখে দিয়েছেন সমুদ্রের তলদেশে। সুবহানাল্লাহ কোন। যখন দেখবে যে না, আমার আর আমি আমার বান্দারা আর খাইতে পারছে না, বান্দাদের পেটে ক্ষুধা আর সংখ্যা বেড়ে গেছে, আল্লাহ সুবহানাল্লাহ এরকম পেট্রোল যেভাবে উৎপাদন উত্তোলন করেছে, গ্যাস যেভাবে উত্তোলন করেছে, মানুষের ব্রেনের ভিতরে গোশত তোলার হেকমত আল্লাহ পাক শিক্ষা দিবেন। তবে আমার ভাইয়েরা লাগবে না, তার কারণ আমরা ওই কানা আল্লাহ অভাবী আল্লাহর ইবাদত করি না, আমরা ইবাদত করি রাজ্জাকের, আমরা ইবাদত করি তামাম পৃথিবীতে সবচাইতে বড় ধনী আল্লাহু গানিয়্যুন হামিদ যিনি, আমরা তার ইবাদত করি, তার গোলামি করি। কথা বলেন, কোন অভাব হবে? কোন অভাব হবে না। তার কারণ আমার আল্লাহর তো আর ইয়া করা লাগে না, আমার আল্লাহ বলছে কোন বললে ফায়াকুন হয়ে যায়। সুবহানাল্লাহ কোন।
আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, চার নম্বরে যারা দান সদকা করে, চার নম্বরে যারা দান সদকা করে, রব্বুল আলামিনের হাবিব বলেছেন আল্লাহ পাক তাদের রিজিকটা বাড়িয়ে দেন। পাঁচ নম্বরে আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক যারা বজায় রাখে, আত্মীয় সম্পর্ক আত্মীয়তা আছে যাদের, আত্মীয় আত্মীয় যারা আছে এদের সাথে যারা সুসম্পর্ক বজায় রাখে, মাঝে মাঝে দাওয়াত দেয়, দাওয়াত দিয়ে আত্মীয়দেরকে খাওয়ায়া দেয়। আমার ভাইয়েরা, বেনিফিটটা হলো যখন কোন আত্মীয়কে দাওয়াত দেন, আত্মীয় একাই আসে না, আল্লাহ রহমতের ফেরেশতাও সাথে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা, ছয় নম্বরে যে ব্যক্তিটা ভোরে ভোরে কাজে যায়, কোনো অলসতা নাই, কাজের দিকে মনোনিবেশ করে, যতই ছোট কাজ হোক না কেন এটাকে কাজ মনে করে করে, লজ্জা করে না। আমার নবী বলেছেন আল্লাহ তার রিজিকে বাড়িয়ে দেন। ছয় নম্বরে ভোরে ভোরে যারা যায়। সাত নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে এবং পরিবারকে নামাজের কথা বলে, সাপা কয়েক পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে এবং পরিবারকে নামাজের কথা বলে, মানে পরিবারের সবাই যখন নামাজি হয়, আমার আল্লাহ ওই বাড়ির রেজেকের কোনো কমতি রাখেন না, আল্লাহ কুদরতি কায়দায় রেজেকের ব্যবস্থা করে দেন। তাহলে আমার ভাইয়েরা, এই যারা এই রিজিক বাড়ার এই সাত নাম্বার যে হিসাব, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পরিবারকে নামাজ পড়ানো। আপনি একা একা নামাজ পড়বেন, একা একা পড়লে আমার ভাইয়েরা নামাজ আপনার নাও হতে পারে। কেন নাও হতে পারে? এই নামাজ দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। কেননা আল্লাহ পাক কোরআনে স্পষ্ট করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা নিজে বাঁচো এবং তোমার আহালকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। তা আপনি নিজে বাঁচবেন, আহালকে বাঁচাবেন না? হ্যাঁ, আপনি তো এত স্বার্থপর, নিজে বাঁচলেন আহালকে বাঁচালেন না। কোন ভাই এখানে, কোন মুরব্বী, কোন ভাই আছে নামাজি, ফজরের আজানটা যখন হয়ে যায়, আপনার যুবতী মেয়েটা ঘরের ভিতরে শুয়ে আছে, আপনার যুবক ছেলেটা আর একটা ঘরে শুয়ে আছে, আপনি নিজেই উঠলেন, উজু করলেন, মসজিদে আসলেন। আপনি কি কোনোদিন বলেছেন, মা আম্বিয়া, ও মা আম্বিয়া আলেয়া, মা ফাতেমা ওঠ মা, আল্লাহর হস্তে ওঠ মা, ফজরের আজান হয়ে গেছে, কেমনে শুয়ে থাকো, ওঠো, নামাজের জন্য প্রস্তুতি নাও, নামাজ পড়ো। ছেলেটার কাছে, বাবা আব্বা উঠ, আব্বা আব্বা উঠ, নামাজ চলো দুই বাপ বেটা মসজিদে গিয়ে নামাজ আদায় করি। কোনদিন বলছেন?
মনে করছে আমি একাই মসজিদে যাব, একাই টুকটাক সেজদা দিব, একাই জান্নাতে যাব। কিয়ামতের ময়দানে জান্নাতের ফয়সালা যখন আপনার দিবে, তখন এই ছেলে মেয়ে গিয়ে জাহান্নামের দরওয়াজায় গিয়ে আল্লাহকে বলবে যে আল্লাহ, ইনি আমার মা আর ইনি আমার বাবা, ওরা নিজেই নামাজ পড়ছে, আমাদেরকে নামাজের কথা কয় নাই। আল্লাহ যদি জাহান্নামে যাওয়াই লাগে তাহলে ওনাদেরকে একটু আমাদের সামনে দেন, আমরা একটু দেখি, সুন্দর কি দেখি দেখি তারপরে যাই। জাহান্নামের সামনে ধরা হবে, এরা তো জাহান্নামে যাবেই, বুকের উপর পাড়া দিয়ে লাথি মেরে মা বাবাকেও জাহান্নামে নিয়ে যাবে। এজন্য আমার ভাইয়েরা একাই স্বার্থপর হইয়েন না। নিজের বিবিকে নামাজের কথা বলেন, নিজের ছেলেকে নামাজের কথা বলেন, নিজের মেয়েকে নামাজের কথা বলেন, ছোট ছোট বাচ্চাগুলোকে মাদ্রাসায় পাঠিয়ে দেন, জীবনটা সার্থক হয়ে যাবে। আল্লাহু আকবার, জীবনটা ধন্য হয়ে যাবে। আপনার ইন্তেকালের পরে ওই বাচ্চা যখন আপনার সিনা বরাবর দাঁড়াবে, দাঁড়াবে, দোয়াগুলো পড়বে, নিয়াত বাঁধবে, দোয়া পড়বে, চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরবে। আর যখন ভাড়াটিয়া মৌলভী মসজিদের ইমাম খতিব দিয়ে পড়াবেন, আমার ভাইয়েরা এমনও হতে পারে যে কোনো একদিন আপনি তার সঙ্গে বেয়াদবি করেছেন, যার কারণে দোয়া ছাড়াই নামাজ পড়ায়া দিবে। কথা কন না? হ্যাঁ, দোয়া ছাড়াই নামাজ পড়াবে, এমনও খুব মৌলবীর থাকতে পারে। আমার ভাইয়েরা ওই কি বলে তার চোখে পানি আসতেও পারে, নাও আসতে পারে, কিন্তু আপনার সন্তান যখন আপনার সিনা বরাবর দাঁড়িয়ে যাবে, চোখের পানি দিয়া চোখ দুটো ভিজে যাবে, বুক ভিজে যাবে। আমার আল্লাহ বলবে, ফেরেশতারা আর ভেজাল করার দরকার নাই, আমার বান্দার কলিজার টুকরা সন্তান হাফেজ হইছে, মাওলানা হইছে, সে যখন বাবার সিনা বরাবর মায়ের সিনা বরাবর দাঁড়িয়ে গেছে, যাও ও কবরে ঢোকার আগে তার কবরগুলো সাজগোজ করে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, আট নম্বরে তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে একমাত্র আল্লাহ পাকের উপর। কথা বলেন ঠিক কিনা? কার উপর? আল্লাহর উপর ভরসা করতে হবে। আল্লাহ ছাড়া কারো উপর ভরসা করা যাবে না। যে ব্যক্তিটা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার রিজিককে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। নয় নম্বরে ইস্তিগফার বেশি বেশি করে পড়তে হবে, ইস্তিগফার বেশি বেশি করে পড়তে হবে। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন রিজিক বাড়িয়ে দিবেন। দশ নম্বরে সালামের প্রচলন করতে হবে, বাড়িতে সালামের প্রচলন। বাবা আছে, মেয়েকে সালাম দেবে, মেয়ে বাবাকে দেবে। আমার ভাইয়েরা বাড়িতে যখন ঢুকবে সালাম দিয়ে ঢুকবে, বাড়ির থেকে বাহির হবে সালাম দিয়ে বাহির হবে। এই প্রচলন যদি চালাইতে পারে আমার ভাইয়েরা মোহাব্বত বাড়বে, ভালোবাসা বাড়বে। স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে। আহ কি মোহাব্বত আমার ভাইয়েরা, কি মধুর সম্পর্ক। আল্লাহর রাসূল বলেছেন, যে ঘরটা স্বামী স্ত্রীর মহাব্বত সেই ঘরটা জান্নাতের টুকরা। যে ঘরটা স্বামী স্ত্রীর মহব্বত নাই, দা কুমড়ার সম্পর্ক, ওই ঘরটা জাহান্নামের টুকরা। এখন আমি বুঝি না কার ঘরে কি আছে, আপনারাই ভালো জানেন কার স্বামী স্ত্রী সাথে মহব্বত, কার বাড়িতে এরকম গজব চলছে, এটা আমার জানা নাই। বিদে আমার ভাইয়েরা, হাদিসটা হলো এই, স্বামী স্ত্রীর মধ্যে তাদের মহব্বত, তার ঘরটা হলো জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ কোন। এজন্য সালামের প্রচলন করতে হবে, শান্তি ফিরে আসবে। শান্তি কি ফিরে আসবে। আমার মুসলমান ভাইয়েরা, এই দশটা রিজিক বাড়ার চাবি এখন যারা জয়েন করলেন আবার শুনে নেন, টানা বলছি, ইমানকে খালেস করা, দুই নাম্বার প্রত্যেক কাজে বিসমিল্লাহ বলা, তিন নাম্বার তাওয়া তাকওয়া অবলম্বন করা, চার নাম্বার দান করা, সদকা করা, পাঁচ নাম্বার আত্মীয়তার আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, ছয় নাম্বার ভোরে ভোরে কাজে যাওয়া, পাঁচ সাত নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং পরিবারকে নামাজ পড়ানো, ছয় সাত নাম্বার তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে একমাত্র আল্লাহর উপরে, নয় নম্বরে ইস্তিগফার পড়ার, দশ নম্বরে আমার ভাইয়েরা সালাতের প্রচলন করা।